তীব্র শীতের দিন রাতে কাজগুলো একটু গুছিয়ে রেখে দিলে সকালবেলা কিন্তু অল্প সময়ে খুবই আরামদায়কভাবে রান্নার কাজটা সেরে নেওয়া যায়। আর যদি কাজগুলো এলোমেলোভাবে থাকে রাতে খাওয়া দাওয়া করার পর, তাহলে শীতের দিনের এই ছোট দিনে কিন্তু সব কাজ করে উঠতে পারবো না, সেটা অনেকটাই প্রবলেম হয়ে দাঁড়ায়।
Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রচুর পরিমাণে শীত পড়ে গেছে। প্রথমত যে অবস্থা ছিল শীতের তাপমাত্রা, ভাবছিলাম এবার মনে হয় শীত আসবেই না, কিন্তু আমার মতো কে কে আছেন হিটে বিপরীত হয়েছে। এখন যে পরিমাণে শীত পড়েছে একদম চোদ্দ গোষ্ঠী নিয়ে শীত এসে গেছে। প্রথমে যে শীত পড়েছিল ভাবছি তো এবার শীতকালই আসবে না, খুব মিস করেছিলাম। এখন শীতের অবস্থা দেখে মাথা পুরা ঘোরাচ্ছে, কাজ করতে তো ইচ্ছে করছে না, মনে হচ্ছে সারাক্ষণ কম্বলের নিচে শুয়ে থাকি। তারপরও চিন্তা ভাবনা করি যে কিভাবে এই শীতের দিনে ছোট দিনের কাজগুলো খুব তাড়াতাড়ি করে করা যায়। দুই ঘন্টার কাজ এক ঘন্টায় কিভাবে করতে পারবো, এক ঘন্টার কাজ দুই ঘন্টায় না করে তিরিশ মিনিটে কিভাবে করতে পারবো, সেই চিন্তা ভাবনাটাই করি। আমরা অনেক সময় এখন রাতের বেলা খাওয়া দাওয়া করে অনেকে আছেন থালা প্লেট কিচেনে অগোছানো করে রেখে দেন, সেগুলো কিন্তু সকালবেলা পরিষ্কার করতে করতে সকালের যে রান্না বান্না, নাস্তা করা, খাওয়া দাওয়া করা, বাসা গুছানো, সেগুলো কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। তাই রাতে খাওয়া দাওয়া করার পর থেকে কাজগুলো যদি না রেখে দিয়ে এগুলো একটু গুছিয়ে নেওয়া যায়, রান্নাঘরটাকে একটু সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে রাখা যায়, তাহলে কিন্তু সকালবেলার ছোট্ট চার পাঁচ ঘন্টার দিনটাকে কিন্তু আমরা খুবই অল্প সময়ে কাজগুলো গুছিয়ে করে ফ্রি থাকতে পারি। আমি রাতের বেলা সবসময় হচ্ছে খাওয়া দাওয়া করার পর থেকে থালা প্লেট দিয়ে কিচেন পরিষ্কার করে রেখে দেই। সকালবেলা উঠে শুধু রান্নাঘরে এসে একটু যা যা নাস্তা করা দরকার, রান্না করা দরকার, রান্নাটা সেরে নিই। এতে কিন্তু খুব তাড়াতাড়ি হয় কাজের। আপনারা এভাবে করে দেখবেন অল্প সময়ের মধ্যে রান্নাবান্না সব কিছু শেষ হয়ে যাবে যদি সব কিছু গুছানো থাকে। ভিডিওটা ছিল আমার রাত থেকে, এখন হচ্ছে পরের দিন সকাল। তো আজ সকালবেলা হচ্ছে আমরা মা ছেলেরা, আমি আর আমার ছোট ছেলে, বড় ছেলে, বাবা, ওরা হচ্ছে মাদ্রাসায় গিয়েছিল, তো ওখানে ওরা নাস্তা খাবে। তো আমি আর আয়ান হচ্ছে আজ সকালে বিরিয়ানি করেছিলাম, বিরিয়ানিটাই খাবো, কারণ হচ্ছে বিরিয়ানি করেছি সকালবেলা খাওয়ার জন্য, তাই বিরিয়ানিটি আজকে নাস্তা হিসেবে খাচ্ছি। আর মুরগির মাংস দিয়ে বিরিয়ানিটা করেছিলাম, আমার ছোট ছেলের অনেক পছন্দ। তো যেটা বলতে পারেন আজকে দুইজন মেহমান আসবে বাসায়, তো ওদেরকে নিয়ে বিরিয়ানিটা হচ্ছে আমার দুপুর পর্যন্ত চলে যাবে।
আর রাতের জন্য এক্সট্রা কিছু রান্না করে নেব, সবজি আবারও মাংস। তো ভিডিও জুড়ে সাথে থাকেন। তো খাওয়া দাওয়া শেষে এখানে একটু সিসি ক্যামেরায় ঢুকলাম। আমার ছেলে যে মাদ্রাসায় পড়ে ওই মাদ্রাসার সিসি ক্যামেরা কিন্তু আমার মোবাইলে ফিট করা। তো ওই মাদ্রাসার যে হুজুর আছে হুজুরদের সাথে আমার হাজব্যান্ডের ভালো সম্পর্ক, সেই হিসাবে আমার আমার মোবাইলে সিসি ক্যামেরাটা ফিট করা আছে। তো ওদের মাদ্রাসায় কখন কি হচ্ছে না হচ্ছে আমি কিন্তু সবকিছুই দেখতে পারি আলহামদুলিল্লাহ। ঘরে বসে ছেলের মাদ্রাসার সবকিছু দেখতে পারি। এটা একটা এটা একটা অনেক বড় নিয়ামত আল্লাহ তাআলার কাছে। তো যে হুজুররা আমাকে সিস্টেম করে দিয়েছেন আমার স্বামীর সাথে ভালো সম্পর্কের কারণে, আল্লাহ তাআলা ওই হুজুরদের নেক হায়াত দান করুক, দোয়া করি। তো এখানে ওদেরকে খুশি খুশি দেখা যাচ্ছে, কারণ হচ্ছে ওরা মাদ্রাসা থেকে কাল শিক্ষা সফরে যাবেন। তো শিক্ষা সফরের জন্য সবাইকে মাদ্রাসা থেকে আলাদা করে একটা ড্রেস দেওয়া হয়েছে। তো যার কারণে ওদেরকে কিছু ফটোশুট করা হচ্ছে। তো আমি একটু কাজের ফাঁকে আমার ফোনটা হাতে নিয়ে সিসি ক্যামেরাটা একটু অন করলাম, আর সেখান থেকে একটু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করলাম। তো খুবই ভালো লাগে, মাঝে মধ্যে কাজ করি, খুব খারাপ লাগলে ছেলের কথা মনে পড়লে, ছেলেকে মিস করলে আমি সিসি ক্যামেরাটা অন করে আমার ছেলেকে দেখে নিই ও কী করে, কোথায় যাচ্ছে, কি করছে, পড়াশোনা করছে কিনা নাকি দুষ্টুমি করছে। তো আমি যদি খারাপ কিছু দেখি আমি আমার হাজব্যান্ডকে ইনফরমেশন করি। তো আমার কাছে খুবই একটা বিষয়টা খুব ভালো লাগে। তো যাই হোক, ধীরে ধীরে কিন্তু বিকাল হয়ে আসছে। তো দুপুরে খাওয়া দাওয়া করার পর অলরেডি বিকাল হয়ে গেছে। তো ছেলে বলতেছিল ও কিছু নাস্তা খাবে। তো যেহেতু এমনিতে ফল ফ্রুট দুধ ডিম কম খেতে চায় আমার ছোট বাচ্চাটা, আপনারা অনেকে ওকে দেখেছেন অনেক চিকন, কিছু খেতে চায় না, যা খাওয়াতে হয় জোর করে খাওয়াতে হয়, তারপরও খেতে চায় না। তাই ভাবলাম ওকে একটু ফল দিয়ে একটা পিঠা তৈরি করে দেই। তো আমি এখানে আমার বাসায় যে ফলগুলো আছে সেগুলো নিয়েছি, কলা নিয়েছি, একটা সিদ্ধ ডিম নিয়েছি, তারপর হচ্ছে নিয়েছি এখানে একটা আপেল। তো এখন আমি এখানে তিন চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিব। তো এটাকে একটা সুন্দর মতো মিশ্রণ তৈরি করে নিয়েছি দুধ দিয়ে। তারপর এটাকে হচ্ছে এখন নাস্তাটাকে হালকা তেল দিয়ে এখন তৈরি করে নিচ্ছি। তো আপনাদের যাদের বাচ্চারা ফল ফ্রুট খেতে চায় না তাদেরকে চাইলে এভাবে না এক এক সময় এক একভাবে নাস্তা তৈরি করে দিতে পারেন। আশা করি ওরা খুব মজা করে খাবে। তো আমার বাচ্চা যেহেতু এগুলো খেতে চায় না, আমি টেকনিক করে করে এই ধরনের ফ্রুটস, তারপরে ডিম, দুধ এগুলো খাওয়াই, এতে করেও মজা করেই খায়। কারণ খেতে চায় না, এখন যে কোনো একভাবে তো খাওয়াতেই হবে। দুধ, ডিম, ফল ফ্রুট এগুলো না খেলে তো আবার স্বাস্থ্যের জন্য ক্ষতি। তো আমার ফলের পিঠাটা কিন্তু হয়ে গেছে। তো এটা হচ্ছে দেখেন পুরান ঢাকার স্পেশাল দধি, এটা বাসায় ছিল, এখনো খাওয়া হয়নি। তো এখন ভাবছিলাম একটু খাওয়া খেয়ে নেই, কারণ ঠান্ডার কারণে খেতে পারি না কোনো কিছু। আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন প্রচুর পরিমাণে ঠান্ডা। আর ইদানিং কিন্তু দুই দিন ধরে সবচেয়ে বেশি ঢাকা শহরে শীতের তাপমাত্রা পড়ছে, এটা আমরা সবাই জানি। সেই হিসাবে সবাই একটু স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। প্রতিদিন একবার হলেও গরম পানি কিংবা রং চা এগুলো খাবেন। তো এই তো আমি হচ্ছে রাতের জন্য রান্নাবান্না করে নিচ্ছি। এখানে গরু মাংস রান্না করব আর হচ্ছে মাছ দিয়ে ফুলকপি রান্না করে নিব। তো এখন কিন্তু বিকাল হয়ে গেছে, রাত আমাদের বাসায় যেহেতু মেহমান আছে একটু রান্নাটা করে নিতে হবে। তো আমি হচ্ছে শীতের সময় যেহেতু এখন ছোট দিন, সকালে নয়টা বাজে ঘুম থেকে উঠতে উঠতে দেখা গেছে কিছুক্ষণ পর পরই আসর আজানটা দিয়ে ফেলে। তাই একটু গুছিয়ে কাজ করলে শীতের টাইমে কিন্তু আর দিনের বেলায় কষ্টটা থাকে না। রান্নাঘরটা গুছানো থাকলে, থালা প্লেট সব কিছু ধোয়া থাকলে আমি মনে করি যে রান্নাবান্না করতে সুবিধা হয়, সহজ হয়। আর রাতের কাজগুলো ফেলে রাখলে কিন্তু দিনের বেলা অনেকটাই কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি রান্নাবান্না করে নিচ্ছি। আর এদিক দিয়ে অলমোস্ট রাত হয়ে গিয়েছে। আমার আয়ান হচ্ছে এখন ব্রাশ করবে। তো ওর দাঁতে প্রবলেম আছে। ওরে ছোটোবেলা থেকে আমি প্রতিদিন রাতে ঘুমের আগে ব্রাশ করিয়ে দিই। জাস্ট ওই যে আপনাদেরকে ভিডিওতে বললাম না, আমার ছোটো ছেলে আনহেলদি খাবার খেতে চায় না, দুধ ডিম এগুলো তো খেতেই চায় না, গোসল করে খাওয়াতে হয়। তো ওর হচ্ছে ভিটামিন ক্যালসিয়ামের অভাবে হচ্ছে ওর দাঁতগুলো নষ্ট হয়ে গিয়েছে। এখন ডাক্তার দেখিয়েছিলাম, কোনো চিকিৎসা নেই দশ বছর ছাড়া। তো এখন একটাই চিকিৎসা, প্রতিদিন ভালো করে দুই বেলা ব্রাশ করাতে হবে। তো আপনাদের যে বাচ্চাদের দাঁতের সমস্যা একটু যত্ন নেবেন, দাঁতগুলো ব্রাশ করিয়ে দিবেন। আমি কিন্তু যত্নই করি, ও তো বাইরের কোনো কিছু খাওয়াই না, তারপরে এই অবস্থা ভিটামিন ক্যালসিয়ামের অভাবে। তো অনেকটাই যত্ন করি। আমার দুইটা সন্তান আল্লাহ দিয়েছে, আমার সারা পৃথিবী একদিকে, আমার বাচ্চাগুলো একদিকে। তো এই চিকিৎসা এখন এটাই, ব্যথার ওষুধ দিয়েছে আর হচ্ছে ব্রাশ করতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ সবাই একটা লাইক করে দিবেন আর একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো রাতে আরও কিছু কাজ জমে গেছে, যে কাপড় ধুইতে দিয়েছিলাম এগুলো অর্ধেক ধোয়ার পরই আমার আয়ান হচ্ছে সুইচ অফ করে দিয়েছিল মেশিনের। তো এখন ক্লিন করা হয়ে গেছে, বাট শুকিয়ে গেলে আমি এগুলো একটু হালকা শুকাতে দিয়ে দিব, তাহলে হয়ে যাবে। এই মেশিন থেকে কিন্তু নব্বই পার্সেন্ট শুকিয়ে আসে আর দশ পার্সেন্ট শুকাতে দিলে হয়ে যায়। তা আমি এটা যেহেতু ওয়াশ করা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটাকে একটু শুকিয়ে নিব। তার সাত মিনিটের মতো শুকালে এটা নব্বই পার্সেন্টের মতো শুকানো হয়ে যাবে। তারপর আমি এগুলো রোদে দিয়ে আমি অন্য কাপড়গুলো ধুতে দিয়ে দিব। তো যারা যারা আমার আজকের ভিডিওতে নতুন এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিও যারা দেখেন আপনাদের সবার পাশে আমি ইনশাল্লাহ আছি। তো আজকের মধ্যে এখানে বিদায় নিয়ে নিব, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।